প্রোফেশনাল ভিডিও এডিটর হতে হলে আপনাকে বেশ কিছু জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। যেরকম আপনি যখন যে কোনো স্কিল শিখতে যাবেন, আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে সময় দিতে হবে সেটাকে প্র্যাকটিস করার জন্য। অ্যাটলিস্ট আপনি যদি ভালো একজন ভিডিও এডিটর হতে চান, অ্যাটলিস্ট 1000 ঘন্টার video edit আপনার করতে হবে। তাহলে মূলত আপনার যে দুর্বলতাগুলো রয়েছে সেগুলোকে আপনি ওভারকাম করতে পারবেন, নতুন নতুন টেকনিক সেগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন, সেগুলোকে শিখতে পারবেন, এক্সপেরিমেন্ট করতে পারবেন। কাজ না করে কিন্তু আপনি শিখতে পারবেন না। এবং এই শেখার জন্য আমি যে কাজটা করি সেটা হলো অন্যদের কাজ অনেক বেশি বেশি করে দেখি। ইউটিউবে আপনি বিভিন্ন ক্রিয়েটারের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোকে ফলো করতে পারেন। আপনি যে জনারে কাজ করেন, ডকুমেন্টারি নিয়ে কাজ করলে যারা ডকুমেন্টারি মেকার রয়েছে তাদের ভিডিওগুলো আপনি দেখতে পারেন। আপনি যদি সিনেম্যাটিক বিরল টাইপের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো পছন্দ করেন, সেগুলো যারা তৈরি করে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আপনি যদি কমার্শিয়ালে ইন্টারেস্টেড হন, কমার্শিয়াল নিয়ে যারা কাজ করে সেই ভিডিওগুলো দেখলে কিন্তু অনেক অনেক আইডিয়া পাবেন, তারা কীভাবে কাজ করছে, কোনো একটা প্রবলেমকে সলিউশন করার জন্য কোন কোন ওয়ে অবলম্বন করছে ইত্যাদি বিষয়ে একটা ধারণা পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে হাইলি সাজেস্ট করব অন্যদের কাজ বেশি বেশি করে দেখবেন। শুধুমাত্র যে ইউটিউবে দেখবেন সেটা না, আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেরকম ইনস্টাগ্রাম, সেখানে ফলো করতে পারেন। দেন অন্যান্য যে ভিডিও প্ল্যাটফর্মগুলো রয়েছে যেরকম ভিমো, সেগুলোতে আপনারা দেখতে পারেন ক্রিয়েটররা কীভাবে কাজ করছে, তাদের ভিডিওর কোয়ালিটি কীরকম, কীভাবে কালার গ্রেড করছে, যে স্টোরিটা বলছে সেটার সাথে সাউন্ডের কীরকম মিল তারা করছে, কালারের কীভাবে কম্বিনেশন তারা করছে, কাট তারা কীভাবে ব্যবহার করছে, এল কাট ব্যবহার করছে না জে কাট বেশি ব্যবহার করছে, নাকি অন্য ক্লিপ দিয়ে সেই কাটটাকে ঢেকে দিচ্ছে ইত্যাদি বিষয় কিন্তু আপনারা সেই সকল ভিডিও যদি দেখেন বেটার ওয়েতে বুঝতে পারবেন। এই কারণে বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে। তবে চেষ্টা করবেন যখন আপনি video edit করছেন আপনার যে নিজস্ব সত্তা রয়েছে সেটাকে আপনি যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু একটা নিজের স্টাইল ডেভেলপ হবে। অনেক সময় হয় কি, আমরা যখন অন্য অন্য ক্রিয়েটারের ভিডিও অনেক বেশি পরিমাণে দেখি সেই ভিডিওগুলো কিন্তু আমাদেরকে প্রভাবিত করে, আমাদের ভিডিও মেকিংয়ে কিন্তু সেই জিনিসগুলো চলে আসে। সো এই জিনিসটা খেয়াল করবেন, আপনার নিজস্ব যে স্বকীয়তা রয়েছে সেটাকে ঠিক রেখে আপনি অন্যদের ভিডিও দেখে যে জিনিসগুলো শিখলেন সেগুলো অ্যাপ্লাই করে যদি চেষ্টা করে যান তাহলে আশা করি আপনার যে ভিডিওর কোয়ালিটি রয়েছে সেটা অনেক বেশি ডেভেলপ হবে। এখন শুধু ভিডিও তৈরি করলে তো হবে না, প্র্যাকটিস করলে তো হবে না, মানুষজনের কিন্তু সেটা জানতে হবে। কীভাবে জানবে? নর্মালি আমরা যারা আমজনতা রয়েছি তাদের জন্য সবথেকে ভালো একটা মাধ্যম হলো সোশ্যাল মিডিয়া। আমাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো রয়েছে সেখানে কিন্তু আমাদের যে ছোট্ট ছোট্ট কাজ করছি এগুলোকে পোস্ট করতে পারি। প্রথমে হয়তো আমার ফ্রেন্ডসরা দেখবে, তারপরে আপনার কোনো ফ্রেন্ড সেটাকে পছন্দ করলো, সে শেয়ার করলো, তার ফ্রেন্ডসরা দেখবে। তো এইভাবে কিন্তু আপনার যে কাজ রয়েছে সেটা স্প্রেড আউট হওয়ার একটা সম্ভাবনা থাকে। অথবা আপনি যে কোনো একটা সোশ্যাল মিডিয়াকে টার্গেট করতে পারেন। যদি ইনস্টাগ্রামে আপনার ভালো লাগে ইনস্টাগ্রামে করতে পারেন, ফেসবুক ভালো লাগলে ফেসবুক, কিংবা ইউটিউব ভালো লাগলে ইউটিউব। সেইখানে আপনার সকল কাজগুলো একটা একটা করে আপনি আপলোড করবেন এবং পাবলিকলি আপলোড করবেন। অনেক সময় দেখা যায় আমরা কোনো কাজ করে আপলোড করলাম আমাদের ফেসবুক প্রোফাইলে, বাট সেটাকে আমরা ফ্রেন্ডস অনলি করে রাখলাম, তাহলে কিন্তু পাবলিক যারা রয়েছে সেটা দেখতে পারবে না। তো আপনি যে অ্যাকাউন্টটা দিয়ে অন্যদের সাথে রিচ করতে চান সেই ক্ষেত্রে সেই অ্যাকাউন্টটা কিন্তু পাবলিক করে রাখবেন। যখন আপনি সেই ভিডিওটা পাবলিশ করবেন তখন কিন্তু সকলে সেই কাজটা দেখতে পারবে। রিচ বাড়ানোর আর একটা ভালো মাধ্যম হলো ফ্রি ওয়ার্ক। আপনি যখন কাজ পোস্ট করতে শুরু করবেন তখন কিন্তু দেখবেন অনেকেই আপনাকে বলবে, ভাই আমার জন্য একটা এটা করে দাও, কিংবা বন্ধু আমাকে এইরকম একটা ভিডিও তৈরি করে দাও। এই ছোট ছোট কাজগুলো কিন্তু আপনি করতে পারেন। এতে করে যে সুবিধাটা হবে, এই কাজগুলো আপনি যদি একটু মনোযোগ দিয়ে করেন, একটু সুন্দর করে করার চেষ্টা করেন, এই কাজগুলো কিন্তু আপনার পোর্টফোলিও হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। কারণ আপনি শুরুতে যখন কাজ করতে যাচ্ছেন, কোনো ক্লায়েন্টের কাছে যাচ্ছেন, সে কিন্তু আপনার পোর্টফোলিও দেখতে চাইবে। সেই ক্ষেত্রে আপনি ছোটো ছোটো যে কাজগুলো আপনার ফ্রেন্ডসের জন্য কিংবা পরিচিত মানুষের জন্য ফ্রিতে করেছিলেন, সেগুলোকে কিন্তু আপনার ক্লায়েন্টকে পোর্টফোলিও হিসেবে আপনি শো করতে পারবেন। সো ফ্রি কাজকে প্রথম দিকে আমার মনে হয় আপনার না করা উচিত না, তবে যখন ওভার the time আপনি আপনার স্কিলকে ডেভেলপ করবেন তখন আস্তে আস্তে এই জায়গা থেকে সরে আসতে হবে। বাট আপনি ইনিশিয়ালি যখন কাজ শুরু করছেন ফ্রি কাজ কিন্তু করতেই পারেন। যখন আপনি কোনো ভিডিও পোস্ট করছেন সোশ্যাল মিডিয়াতে, মনে রাখতে হবে ওই ভিডিওতে কোনো এক জায়গায় যাতে করে আপনার সাথে কন্ট্যাক্ট করার ইনফরমেশন দেওয়া থাকে। হতে পারে সেটা ডেসক্রিপশনে, হতে পারে সেটা ভিডিওতে ছোট্ট করে আপনার ইমেল অ্যাড্রেসটা ইত্যাদি বিষয় কিন্তু আপনার মনে রাখতে হবে, যাতে করে মানুষ যখন সেই ভিডিওটা দেখবে কিংবা আপনার ভিডিওটা হঠাৎ করে ভাইরাল হয়ে গেল, অনেক মানুষের কাছে রিচ পেল, তারা যাতে করে কাজের জন্য আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে সেরকম একটা ওয়ে রাখতে হবে। সো সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিও ডেসক্রিপশনে আপনার যে কন্ট্যাক্ট অ্যাড্রেস রয়েছে সেখানে ইমেল অ্যাড্রেসটা যোগ করে দেওয়ার, এবং সব সময় সেই ইমেল অ্যাড্রেসটা চেক করবেন নতুন কি আপডেট আসছে, কেউ আপনাকে ইমেল করেছে কি না, কারো কোনো ইনকোয়ারি রয়েছে কিনা, এই জিনিসগুলো কিন্তু ফলো আপে রাখতে হবে। ইনিশিয়ালি আপনি যখন কাজ শুরু করবেন তখন কিন্তু আপনার ভিডিওর জন্য বেশ কিছু ইনফরমেশন জানার দরকার। যেরকম আপনার ক্লায়েন্টের কাছ থেকে জেনে নিতে হবে ভিডিওটার অ্যাসপেক্ট রেশিও কত হবে, সে ফেসবুকে আপলোড করবে নাকি ইউটিউবে আপলোড করবে, হরাইজন্টাল ভিডিও হবে নাকি ভার্টিক্যাল ভিডিও হবে, তো ইত্যাদি প্রশ্নগুলো কিন্তু তাকে করতে হবে। ভিডিওটা 1080p-তে আপনি এক্সপোর্ট করবেন নাকি 4K-তে এক্সপোর্ট করবেন, তার জন্য কোনটার সুবিধা, সেই জিনিসটা আপনার জেনে নিতে হবে। লাস্ট যে ভিডিও ডিউরেশন মানে এক্সপোর্ট করার পরে সেটা কত ডিউরেশনের ভিডিও হবে সেই বিষয়টাও জেনে নিতে হবে, কারণ আপনি যদি শর্টস তৈরি করেন সেটা কিন্তু আন্ডার 1 মিনিট হওয়ার দরকার। এছাড়া আপনি যখন লং ফর্মের ভিডিও তৈরি করবেন তখন কিন্তু অডিয়েন্স হুকের বিষয় রয়েছে, সেটাকেও আপনাকে মাথায় রাখতে হবে। সো এই সকল বিষয় ডিটেলস তার কাছ থেকে প্রশ্ন করে আপনি জেনে নেবেন যখন কাজ করতে বসবেন, যাতে করে আপনার কাছে প্রপার ইনফরমেশনগুলো থাকে। আমরা অনেক সময় ছোট ছোট অনেক কাজকে নেগলেক্ট করি। সাপোজ আপনাকে ইউটিউবের জন্য ছোট একটা ভিডিওকে এডিট করতে দিয়েছে, বাট আপনি সেটাতে ইন্টারেস্টেড না, বাট এখানে কিন্তু অনেক বড় একটা পটেনশিয়াল থাকে, রাইট? কারণ ইউটিউবে আপনি যদি কোনো ক্লায়েন্টের কাজ পেয়ে যান, সে কিন্তু শুধুমাত্র একটা ভিডিও আপনাকে দিয়ে এডিট করবে সেটা না, তার ইউটিউবের জন্য প্রতিনিয়ত video edit করার দরকার হয়, তার পরিচিত অনেকেই থাকে, তাদের কাছেও আপনাকে রেফার করতে পারে। সো এই জিনিসটা আপনি সবসময় মেনটেন করবেন, যখন কোনো কাজ পাচ্ছেন সেটা ছোট হোক বা বড় হোক, সেটাকে হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে দেখার, সেই কাজটা সুন্দরভাবে কমপ্লিট করার। কারণ দেখা যেতে পারে অনেক ছোট একটা কাজ থেকে আপনার কিন্তু অনেক বড় একটা কাজের পোটেনশিয়াল চলে আসতে পারে। কখনো এই বিষয়টাকে নেগলেক্ট করবেন না। আপনার যারা ক্লায়েন্ট রয়েছে ইনিশিয়ালি যাদের সাথে কাজ শুরু করছেন সবসময় চেষ্টা করবেন একদম টপ নচ কমিউনিকেশন রাখার। যদি কমিউনিকেশন ভালো হয়, আপনার যদি কমিউনিকেশন স্কিলটা অনেক বেটার করতে পারেন, ওইখান থেকে কিন্তু আপনার কাজ বেশি বেশি পাওয়ার যে সম্ভাবনা সেটা থেকে যায়। অ্যান্ড লাস্টলি আপনারা যখন কমিউনিকেট করছেন, আমি আপনাদেরকে বলবো ইমেলে কমিউনিকেট করা প্রেফার করবেন, কারণ ইমেলে যখন আপনারা যোগাযোগ করছেন সেখানে কিন্তু সকল এভিডেন্স থেকে যায়, কী কী অ্যাটাচমেন্ট তাদেরকে পাঠিয়েছেন, কী কী কথাবার্তা আপনাদের মাঝে হয়েছে ইত্যাদি বিষয় থেকে যায়। সো ইমেইলে কমিউনিকেট করা কনভিনিয়েন্টও, সব কিছু আপনি একটা ট্র্যাক রাখতে পারবেন এবং আপনার যদি কোনো প্রবলেম হয় ওটাকে কিন্তু এভিডেন্স হিসেবে আপনি শো করতে পারবেন।